Good evening everybody, welcome to Health Inside. আমি doctor Soumya Patra, consultant interventional cardiologist, Medica super speciality hospital. আজ আমরা হার্ট ফেলিওর নিয়ে আলোচনা করতে চাই, কারণ এখন দেখা যাচ্ছে যে করোনার প্যান্ডেমিকের পরে অনেক মানুষই হার্ট ফেলিওরে আক্রান্ত হচ্ছেন এবং সেই সব মানুষদের বয়স কিন্তু খুব বেশি নয়, যাদের বয়স হচ্ছে 30-এর মধ্যেও অনেকের দেখা যাচ্ছে 30-40 বছরের মধ্যে হার্ট ফেলিওর Symptoms দেখা যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে ওদের মধ্যে হার্ট ব্লক বা হার্ট অ্যাটাক থাকছেও না, তা সত্ত্বেও হচ্ছে হার্ট ফেলিওর হচ্ছে ওনাদের। আমাদের দেশে 1% অফ our population, মানে আমাদের যদি 150 কোটি দেশ জনসংখ্যায় এর যদি 1% লোকেরও হার্ট ফেলিওর প্রত্যেক বছরে এই পরিমাণটা বাড়ে এবং 1% লোক কিন্তু হার্ট ফেলিওরে আক্রান্ত এবং এই পরিমাণ যেটা, এই নাম্বারটা কিন্তু ক্রমাগত বাড়ছে। তার কারণ আমাদের মধ্যে সুগারের মানে ডায়াবেটিসেরও একটা এপিডেমিক দেখা দিচ্ছে এবং আমাদের অনেক জনসংখ্যা অনেকেই হচ্ছে ডায়াবেটিস রোগে আক্রান্ত, অনেকেই হাই ব্লাড প্রেশার রোগে আক্রান্ত এবং এই সব রোগগুলো থাকার কারণে ক্রমাগতভাবে হার্ট অ্যাটাকের পরিমাণ বাড়ছে এবং তার কারণে হার্ট ফেলিওর যে এই রোগটার নাম্বারও ক্রমাগত বেড়ে চলেছে। এই হার্ট ফেলিওরটা আমরা বুঝবো কী করে? অনেকেই বলি যে আমার মানে অনেক সময় আমরা শুনি যে হার্ট ফেলিওর হয়েছে, ওনার হার্ট ফেলিওর হয়েছে, আশেপাশে অনেকেরই খবর পাওয়া যায়, কিন্তু বুঝবো কী করে? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে যদি কখনো দেখেন যে একজন মানুষ একটু হাঁটতে চলতে গেলে হাঁপাচ্ছেন অথবা কারোর পাটা ফুলে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে ওনার মধ্যে একটা হার্টের রোগের চান্স রয়েছে। হ্যাঁ, এই সিমটমসগুলো অন্যান্য রোগের যদি কারোর মধ্যে একটা ফুসফুসের প্রবলেমও থাকে সেক্ষেত্রেও আমরা লক্ষ্য করতে পারি, কিন্তু যদি দেখি যে একটু চলতে গেলে ওনার দমের কষ্ট হচ্ছে, বসে পড়তে হচ্ছে, তার সঙ্গে ওই শ্বাসকষ্ট সঙ্গে শুয়ে থাকলেও শ্বাসকষ্ট হয় অথবা পাগুলো ফুলে যায়, কখনো কখনো একটু বেশি মাত্রায় হলে পেটও ফুলে যেতে পারে, এগুলো কিন্তু হার্ট ফেলিওরের লক্ষণ। এবং এই ধরনের সিমটমস হলে ইমিডিয়েটলি বা আশেপাশের আপনাদের ডাক্তারবাবুদের সঙ্গে দেখা করবেন, তাদের পরামর্শ নেবেন এবং কিছু কিছু ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে ECG, X-ray, eco, এইসব ইনভেস্টিগেশন করে রোগটাকে ধরতে হবে। প্রথমে আমরা অনেক সময় এটাকে অ্যাভয়েড করি, মনে করি যে এটা কোনো প্রবলেমই নয়, হয়তো করোনার পরে হলেও আমরা ভাবি যে করোনার জন্য একটু আমরা উইকনেস ফিল করছি, তা নয়। যখনই দেখবেন একটা উইকনেস, এক্সেসিভ উইকনেস হচ্ছে যেটা কারোর সঙ্গে রিলেটেড মনে হচ্ছে না, তখনই কিন্তু হার্টের চেক আপটা করিয়ে ওটা ধরতে হবে যে ওনার হার্ট ফেলিওর তো হচ্ছে না। যদি হার্ট ফেলিওর হয় তাহলে কিন্তু এখন আধুনিক চিকিৎসার মাধ্যমে অনেকাংশে আমরা আমরা রোগীদের সুস্থ করতে পারি অথবা তাদের হার্টের পাম্পিং ক্ষমতাটাকে ফেরাতে পারি। তার মধ্যে কিছু মেডিসিন রয়েছে, কিছু মেডিসিনস খেলে, 3-4টে মেডিসিনস খেলে হচ্ছে যেগুলো ব্লাড প্রেশার ব্লাড সুগার ছাড়া 3-4টে মেডিসিন নিলে অনেকাংশে দেখা যায় যে হার্টের পাম্পিং ক্ষমতাটা স্টেবল থাকে এবং কিছু ডিভাইস বা যন্ত্র হার্টের মধ্যে পেসমেকার ধরনের যন্ত্র বসিয়ে দিলেও হার্টের পাম্পিং ক্ষমতাটা বাড়ে। তবে সেটা পরের কথা। আগে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যখনই আমাদের মধ্যে হার্ট ফেলিওর একটা ডায়াগনোসিস হবে তখনই কিন্তু জীবনটা শেষ নয় এইটা ধরে নিয়ে কিছু মেডিসিন খেতে হবে, আমাদের লাইফস্টাইলটাকে মেনটেন করতে হবে। লাইফস্টাইলের মধ্যে আমাদের যে স্মোকিং যদি করতাম তাহলে স্মোকিংটাকে বন্ধ করতে হবে, ব্লাড প্রেশার ব্লাড সুগার থাকলে সেগুলোকে কন্ট্রোল করতে হবে, আমাদের খাদ্যে লবণের পরিমাণ কমাতে হবে এবং জল খাওয়ার পরিমাণও কমাতে হবে। আর কারণ এই হার্টের যে ফেলিওরটা এটা দু ধরনের হয়, একটা হচ্ছে হার্ট পাম্প করতে পারে না, আর দ্বিতীয় নম্বর হচ্ছে হার্টটা রিল্যাক্স করতে পারে না। যে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে হার্ট পাম্প করতে পারে না বলে অনেকের মধ্যে এই শ্বাসকষ্ট, পা হাত ফোলা এগুলো হয়। আর কখনো কখনো দেখা যায় যে অনেকের পাম্পিং ক্ষমতা নর্মাল আছে, তা সত্ত্বেও ওদের মধ্যে শ্বাসকষ্ট হচ্ছে, সেটা হচ্ছে হার্টটা রিল্যাক্স করতে পারে না, সেই কারণে এই যে বুকের মধ্যে মানে আমাদের ফুসফুসের মধ্যে জল জমা হয়, যেটা শ্বাসকষ্ট করে। তো এই যদি ব্যাপারগুলো হয়, এগুলোর মধ্যে চিকিৎসা যদি আপনারা টাইমে করেন তবে ডেফিনেটলি সুস্থতার মাত্রা অনেকটা বেড়ে যায় এবং হেলদি যে লাইফস্টাইলগুলো বললাম সেগুলো যদি আপনারা মেনে চলেন তাহলেও কিন্তু আপনারা যদিও হার্ট অ্যাটাক বা মানে হার্ট অ্যাটাক বলুন, হার্ট ফেলিওর বলুন, এগুলো যদি হয়েও যায় তবেও কিন্তু আপনি স্বাভাবিক লাইফে আবার ফিরতে পারবেন। আর কোনো কোনো ক্ষেত্রে ডেফিনেটলি আজকাল যন্ত্র আছে, সেই সব যন্ত্র পেসমেকার মানে CRT বলে, ওই সব যন্ত্র বসিয়ে দিলেও হার্টের পাম্পিং ক্ষমতা বেড়ে যায়। তবে তার ডেফিনিট ক্রাইটেরিয়া থাকে, আমরা সব কেসে সেগুলো বসাতেও পারি না। সেই জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ওষুধ দিয়েই চিকিৎসা করতে হয় এবং এই চিকিৎসা যদি আপনারা সঠিক সময় সঠিকভাবে নেন এবং তার যদি ডায়াগনোসিসটা খুব তাড়াতাড়ি করা যায় তাহলে কিন্তু সুস্থ হবেন। আর সর্বোপরি যেটা বলবো, স্ট্রেস ফ্রি থাকবেন, আনন্দে থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ।